হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত। আমি শিমুল। আজ চলে আপনাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
01853588988।
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? আর কবুতরের দাম কি আগের মতো 800, 1000, 700, 600, 500, সর্বোচ্চ 1500 টাকা রেসার কবুতর নাকি ভাই? যেগুলো বিআরপিএফসি ক্লাবের, যেগুলো ভালো ভালো ক্লাবের বিদেশি ব্লাড লাইনেতে এগুলো 1500 টাকা। আর যেগুলো নর্মাল ট্যাগটুক ছাড়া এগুলো 700 800 টাকা, এগুলো ভালো মোটামুটি নাকি ভাই? তাহলে ইনশাল্লাহ আল্লাহর নামে আমরা শুরু করছি ভিডিওটা ভাই। সম্মানিত দর্শক মন্ডলী, ইনশাল্লাহ আল্লাহর নাম নিয়ে ভিডিওটা শুরু করতেছি। 78 নাম্বার কবুতরের খাঁচা দিয়ে ভিডিওটা শুরু করতেছি। দেখতে পাচ্ছেন নর মাদি মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা যদি একটু দেখাই দিই আপনাদের, দেখেন ভাই মাদির একটু হাতে লন তো ভাই। দর্শক আমরা একটু নর মাদি দুটোটাই হাতে নিয়ে একটু দেখাবো আপনাদের ইনশাল্লাহ। দেখেন এই যে মাদিটা একটা ক্লাবের ট্যাগ দেওয়া আছে, বিআরপিও ক্লাবের নাকি ভাই? ওকে, মাদির চোখটা একটু দেখাই দেন ভাই। এটা হলো দর্শক মাদির চোখটা, খুব সুন্দর চোখটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আপনারা। আর একটু নটটা ধরেন ভাই। মাদিটা মাশাআল্লাহ খুব বড় সাইজ, এমনকি নটটা তো বিশাল বড় সাইজ নাকি ভাই?
হ্যাঁ,
নরের সাইজ কিন্তু অনেক, মানে পুরো গয়রা সাইজ ভাই নাকি ভাই? ওভার লাইট কালারের মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। শেপটা দেখেন আল্লাহর রহমতে। আমরা একটু দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। জি ভাই ছেড়ে দেন ভাই। প্রথম জোড়াটা একটু দামটা কমাই দিন ভাই। ভাই বারাদার আলগি দেন ভাই, বুঝলাম না কি সমস্যাটা কি আজকে আপনার ভাই, অসুস্থ নাকি ভাই? কত রাখুন আজকে এটা ভাই?
এটা মাত্র 1200 টাকা।
কি কর না কোন ভাই, দর্শকরা নিব আপনার ভাই বারাদাররা। প্রথম জোড়াটা একদম কত ভাই?
এটা 3000 বেচবো জায়গায়, আট বাজারেও 3000 টাকা বিক্রি।
3000 বেচুক তাহলে 20। আচ্ছা তাহলে আপনি কত রাখবেন আজকে একদম ভাই?
1200 টাকা, 200-100 টাকা খাইতে দিবেন না?
একদম 1200 টাকা। আচ্ছা তাহলে দিয়ে দিন মাত্র 1200। 78 নম্বর কাছে নাকি ভাই?
হ্যাঁ,
ওকে, 80 নম্বর কাছে সুপার মিলি ভাই, একটু মাদিরে বার করেন। দর্শক আমরা দেখাচ্ছি মাদির চোখটা যে দেখবেন তেই পাগল হয়ে যাবেন নাকি ভাই? সুপার মিলি কবুতর চোখটা দেখেন একটু জাস্ট আল্লাহর মধ্যে দেখেন, একদম সুস্থ সবল আল্লাহর মধ্যে। একটু ওই পাশে চোখটা দেন ভাই, একটু পাকটা কি টাং দেওয়া যাবে পাকটা? মাশাআল্লাহ ওকে ভাই। নটটা ডাকতেছে, নটটা দূরে দেখাই দেন ভাই নাকি? নট ডাকটাকে দেখাইতে দেন, ন ধরা লাগবো না। এটা কত রাখবেন ভাই? 80 নাম্বার কাছে ভাই একদম 1200 না?
এটা 1200 টাকা,
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর কবুতর দেখেন, শুধুমাত্র কত ভাই? 1200 টাকা।
1200।
ওকে 1000 শিওর।
এটা 1000 কিনা দামে।
খাঁচা নাম্বার 80 ওকে। তারপরে এখানে আছে ভাই 79 নাম্বার খাঁচা। হ্যাঁ, নরকোন্ডা মাদিকোন্ডা ভাই।
নটটা ওই যে ক্লাব।
বিআরপিএফসি ক্লাবের কবুতরটি একটু হাতলন তো ভাই। তো এটা একটা বিআরপিএফসি ক্লাবের কবুতর। আমরা ব্যালেন্সটা একটু দেখাই দিই। ব্যালেন্সটা দেখেন একদম ওয়াও ব্যালেন্স। ঠিক ভাই, পায়ের একটু ট্যাগটা দেয় দেন ভাই, একটু পানি ফুনি দিয়ে ফোসা দেন না ভাই। এই যে দেখেন দর্শক একটু ময়লা লাগছে তো, আর ট্যাগে সবসময় ময়লা লাগে যায়, আপনারা সবাই জানেন। এটা উঠানোর লেগে আবার আমাদের আতফা আল্লাহ দিছে নাকি ভাই? এই যে বিআরপিএফসি ক্লাবের গুরান নাম্বারটা দেন ভাই, 2023।
23-এর ইয়াং কবুতর
হ্যাঁ তারপর গুরান, তারপর 50 64 32।
32।
বা চমৎকার চোখটা চোখটা ভাই কি করলেন?
ও
মেইন জিনিসটা দেওয়া না নাকি?
হ্যাঁ
79 নাম্বার কবুতরের কাছে বিআরপিএফসি ক্লাবের হলো নটটা মাশাআল্লাহ। দেখেন চোখটা দেখেন ভাই, ক্লাবের হোক আর অস্ট্রেলিয়ার হোক, আমরা দাম কম দাম নাকি ভাই?
এই
সারা দেন ভাই, দামটা কত ফট করে কয়ে দেন, দর্শকরা তো নিয়ে খুশি হয়ে যায় ভাই। একটু আলগে দেন ভাই।
1500 টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বিআরপিএফসি ক্লাবের নর মাদিরও মোটামুটি খুব সুন্দর আল্লাহর মধ্যে, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1500। বাছাই আজকের এই ভিডিওতে যে কবুতরগুলো দেখা যাচ্ছে ইনশাল্লাহ বাছাই করা কবুতর, কোনো চোখে পানি কোনো অসুস্থ নেই, প্রতিটা কবুতর ধরে ধরে দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
এটাও 1200 টাকা ঠিক।
আপনি যাদের লাগবে তারা নেবেন। শুধুমাত্র কত ভাই?
মাদিটাও ক্লাবের মা, 1200 টাকা ঠিক।
1200 টাকা না? ওকে ঠিক আছে ভাই। 81 নাম্বার কোনটা কি নর্মাদি কোনটা কি কত রাখবেন এই জোড়াটা ভাই?
সামনেরটা নরম, পিসেরটা মাদি। এটা 1000 টাকা।
একদম 1000। হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1000। আমি সামনের কবুতর একটু ধরে দেখাবো ভাই। হ্যাঁ 81 নাম্বার কবুতরের খাঁচার মাদির একটু ধরে দেখাচ্ছি আমরা। নর অলরেডি খাঁচা রাখতেছে, আপনি দেখতে পাচ্ছেন।
এটা নর নর নর।
এই যে ব্যানার দেখেন মাশাআল্লাহ। জি ভাই একটু চোখটা দেখাই দেন। নর পায়ে একটা ট্যাগও আছে, দেওয়া দেন ভাই। নরের ট্যাগটা দিই ভাই। নরের ট্যাগটা তো জন্মের ময়লা লাগছে রে ভাই। 22 10 30 কত ভাই লাস্টে কইতে পারেন?
না
10 30 লাস্টে ময়লা নাকি ভাই? আচ্ছা দেখেন মাশাআল্লাহ, তা কইছে অনেক কইছেন, লাগিয়ে গেছে।
হ্যাঁ এটাই
তাহলে একদম কত ভাই?
আডা লাগিয়ে গেছে।
মাত্র 1000।
এটা 1000 টাকা।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ ভাই।
কত বড় বড় সাইজ।
এখানে আছে 84 নাম্বার খাঁচার
এটা 800 টাকা।
800 টাকা।
800।
এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা। তারপর এখানে আছে 83 নাম্বার ভাই। মাদির একটু বার করেন তো মাদিরা। দর্শক আমরা যদি একটু মাদিরা আপনাদের দেখাই দিই মাশাআল্লাহ খুব সুন্দর মাদিরা, পায়ে একটা ইরানের ট্যাগ দেওয়া আছে মনে হয় ভাই, না ইরাকের না বাংলাদেশের?
টেক মারা চোখটা যায় না।
এটা চোখ না ভাই, জনার্দন না?
জনার্দন জনার্দন। হ্যাঁ
আচ্ছা কেমনি কি ভাই এটা?
এটা 1500 টাকা।
ওটা কি, এটা কি রেসার না মডার্না ওইটা?
কোনটা?
ওটা যেমন দাঁড়াচ্ছে মডার্নার মতো দাঁড়াইছে ভাই।
না ওটাই ব্লিচ।
আচ্ছা একদম কত এই জোড়াটা ভাই?
1200 টাকা ফিক্স।
1200 খাঁচা নাম্বার 83 নাকি ভাই? ওকে ভাই এখানে আছে এগুলো হোয়াইট
এটা কি হবে? এটা 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ মাদিটা বিয়ার বেশি
আচ্ছা এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন 85 নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম 800 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া হবে। 82 নাম্বার কবুতরের কাছে এক জোড়া কবুতর আছে এখানে মাশাআল্লাহ, মাত্র 600 টাকা নাকি ভাই?
600 টাকা।
মাত্র 300 টাকা পিস রেসার কবুতর কিনুন। যারা আশেপাশে আছেন আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আসবেন আইসে কবুতরগুলো নেবেন ইনশাল্লাহ। যারা দূরে আছেন তারা ডেলিভারি নেবেন, কোনো প্যারা নাই ইনশাল্লাহ। আসবেন দেখবেন কবুতর ভালো লাগলে নেবেন। খাঁচা নাম্বার 82 দাম পড়বে একদম কত? 600 টাকা।
600।
আচ্ছা তারপরে হলো এনে এক পিস আছে ভাই
হ্যাঁ মাদি বিউটিটা হচ্ছে 700 টাকা।
মাদি। আচ্ছা আমরা এক মিনিট আমি একটু আমার সমাধান। এনে হলো কালো রেসার একটা মাদি কবুতর আছে ভাই।
হ্যাঁ এটি সব 400 টাকা পিস।
কালো রেসার মাদিরা কত? 400 টাকা পিস নাকি?
হ্যাঁ আর কালো বিউটিটা খালি 700 টাকা।
আচ্ছা এটাও 400 টাকা।
400,
আর কালো বিউটিটা কত?
700 টাকা।
700 টাকা। ওইগুলো সব 400 টাকা করে।
বাকি সব 400,
আচ্ছা 300 টাকা কত? 12।
1200, 700,
12 আর কত? এটা 700। তাহলে 12 আর 7 কত হয়?
1900 না
1900, একসাথে নিলে 1800।
1800 না? এটা কি একটা চমলক্ষ অফার নাকি ভাই?
হ্যাঁ, মাদি, সব মাদি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে। সব মাদি না? আচ্ছা ভাই, এখানে আছে 69 নাম্বার কবুতরের কাছে একটা কবুতর দেয়, আগে বার করে দেয় দি ভাই।
কবুতর।
এটা মাদি না? মাশাআল্লাহ, ওকে ভাই ছেড়ে দেন
এটা হচ্ছে মাদিটা,
ভাই। এই কবুতর প্রাইস কত রাখবেন ভাই?
এটা 1200 টাকা।
মাত্র 1200 টাকা। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। খাঁচা নাম্বার 69, এটা মাদি, ওইটা নর না ভাই?
এটা মাদিটা না,
একদম কত 1200 টাকা না ভাই? ওকে ঠিক আছে, চলে যাবো ইনশাল্লাহ 75 নাম্বার কবুতরের খাঁচায়।
1000 টাকা,
বিশাল বড় সাইজের একজোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ, চিপ দেওয়া আছে দুটোটার ভাই আল্লাহর রহমতে। যদি কোনো ভাই ব্রাদার এই একজোড়া কবুতর নিতে চান আমাদের এই কবুতর প্রেমী শিমুল ইউটিউব চ্যানেল থেকে, এমনকি এটার দাম থাকবে আজকে অফার প্রাইস একটা 75 নাম্বার কবুতরের কাছা। এটা কত টাকা রাখবেন ভাই?
1000 টাকা।
মাত্র 1000। এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 1000। একটু ভাই আদনান ভাই একটু মাদিরে বার করেন তো ভাই।
Stock clear offer.
Stock clearance offer, বাহ ভাই এগুলা ক্লিয়ার করবেন না এই যে হ্যাঁ হ্যাঁ কি কয় এটা দেখাইলে ব্যথা লাগে নাকি?
না না না, ওটি দেখেন না, ওটি আমার ঘরের, ওটি আমার ঘরের। হ্যাঁ, ওই এক অ্যালুমিনিয়াম, এটা মাদির।
আচ্ছা এটা কি নর না মাদি ভাই? নটটা বার করেন ভাই। দর্শক মাদিটা দেখাইলাম ভাই। কবুতরের ঘরের কাজ করবেন কি এই মাসে না পরের মাসে? রাস্তা ঠিক হইলে, রাস্তা ঠিক হলে ইনশাল্লাহ এটা টিনের ঘর থাকবে না, বিল্ডিং হয়ে যাবে।
রাস্তাটা ঠিক হইলে
যে কোনো একটা টিনের ঘরের কারণে মাঝে মধ্যে একটু বাইরের সমস্যা হয়ে যায় নাকি ভাই? বিল্ডিং হয়ে গেলে আর কোনো প্যারা নেই নাকি?
না,
রাস্তা ঠিক হলে ইনশাল্লাহ আমরা ঘরও ঠিক করে দেবো ইনশাল্লাহ। এটা কত রাখবেন ভাই?
1000 টাকা।
মাত্র 1000 টাকা। খুব সুন্দর চোখগুলো দেখাই দিলাম দর্শক আপনাদের সুবিধার জন্য ইনশাল্লাহ। দেখেন মাত্র 1000 টাকা পেয়ে যাবেন আজকে খুব সুন্দর একজোড়া কবুতর ইনশাল্লাহ। ভাই 76 নম্বর একজোড়া মাক্সি কবুতর, দুইটাই ক্লাবের মাদি, দুইটা মাদি কবুতর যদি কেউ ভাই না কত রাখুন ভাই?
দুইটাই ক্লাবের মাঝে এই বিআরপিএফসির মানে বিআরপিএফসি ট্যাগ লাগানো, এই যে
আচ্ছা বিয়ের বেশি ট্যাগ লাগানো, ঠিক এটা ঠিক আছে, সত্যি কথা বললেন, ভালো লাগছে ভাই। আচ্ছা ওকে সাইরা দেন ভাই। কত রাখবেন দুইটা মাদি ভাই?
800 টাকা পিস।
800 টাকা পিস। তাহলে গিরিবাজার দামে দিয়ে দিয়েছেন ভাই নাকি ভাই?
আজকে ক্লিয়ার করতে হইব, কালকে কবুতর ঢুকবো।
ওকে ঠিক আছে ভাই। এনে আছে এক পিস,
এটা নর, নরটা 500 টাকা।
নটা কত রাখুন ভাই? মাত্র 500 টাকা। খাঁচা নাম্বার 77 ভাই। এটা কি 100 টাকা না 150 টাকা ভাই? এটা
কি এটা? এটা 500 টাকা। এটা ইয়া তো, হ্যাঁ হ্যাঁ, কি কবুতর জানি কয় এটা?
বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট।
হ্যাঁ, কি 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 এরকম 500 টাকা।
কত ভাই? মাত্র কত? ওকে ভাই 62 নাম্বার কবুতরের কাছে একটু যদি কবুতরটা ধরে দেয় দেন ভাই। আফসান গ্রিজাল চেকার কি কালার কয়টার ভাই? কবুতর এত বড় আমি দুই হাতে ধরতারেন না, ঘটনা কি তা ভাই? চোখটা দেন ভাই সুন্দর করে। অনেকে খালি কয় ভাই চোখ দেন না, চোখ দেন না, চোখ আজকে একটা দেয় দিতেছি নাকি ভাই? কালারটাও দেয় দিই মাশাআল্লাহ, ব্যালেন্স দেখেন ঠিক আছে ভাই, ছেড়ে দেন ভাই।
চোখা
এইটা যদি কোনো ভাই আলগি দেন, খাঁচার আলগি দেন। 62 নাম্বার কবুতরের খাঁচার এই কবুতরটা যদি আমার কোনো প্রাণপ্রিয় ভাই বেড়াদাররা নিতে চান, আমার বন্ধু আমার ভাই বেড়াদার আমার দর্শকরা যদি নিতে চায় ভাই, সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখবে এটা ভাই?
1200 টাকা।
একদম 1200 টাকা না ভাই? আর সম্মানিত সুধী মণ্ডলী, ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন এটা আফসান গিজেল একটা কবুতর, খাঁচা নাম্বার 62, দাম পড়বে একদম 1200 টাকা। চলে যাবো ইনশাল্লাহ 63 নাম্বার কবুতর কাছে, একদম সবজি রেসার কবুতর, এটা নর এটা মাদি, একটু লারা দেন ভাই।
কি অবস্থা এই পেয়ারটার বলেন তো ভাই?
এটাও সুন্দর।
মানে দাম কত এটা ভাই?
1000 টাকা।
মাত্র 1000। এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম 1000, খাঁচা নাম্বার 63। তারপর চলে যাবো, এখানে আছে আরেক জোড়া কবুতর। এই অবস্থা, এটার কি অবস্থা ভাই?
এটা ভালো।
কত মানে এই পেয়ারটা ভাই? এই জোড়াটার দাম কত করে?
800 টাকা।
800। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা। ভাই মুখী নর না মাদি? মাদি নর না, মাত্র 400 টাকা।
নর 400 টাকা।
এই মুখী নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 400 টাকা। যাদের মুখী নট দরকার নাকি ভাই, যাদের সিঙ্গেল কবুতর দরকার তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক পিস সিঙ্গেল কবুতর,
500 টাকা নর।
78 নাম্বার কবুতরের কাছে একটা নর কবুতর, একটা রিং দেওয়া আছে, রিং এর 2 লেখা আছে, 2023 2 লেখা আছে নাকি ভাই? শুধুমাত্র কত ভাই?
500 টাকা।
মাত্র 500 টাকা। ওকে, 73 নাম্বার কবুতরের কাছে একটা লাল ট্যাগ দেওয়া আছে, নিশ্চিত বিআরপিএফসি ক্লাবের নাকি ভাই?
মাদি, এটা মাদিরা 1000 টাকা।
মাদিরা কত রাখুন ভাই? 1000। একটু মাদিরা হাতে ভাই। দর্শক মন্ডলী, আমরা 1000 টাকার একটা কবুতরের দাম আমরা একটু না দেখাইলে ধরে আপনাদের অবশ্যই একটু খারাপ লাগতে পারে, তার জন্য একটু ধরে দেখাচ্ছি ইনশাল্লাহ। কালারটা দেন ফুল আফসান কালার ইনশাল্লাহ। এই যে আফসান কালার, এই যে চোখ, এখন দেখো পায়ের ট্যাগটা দেয় দেবো ইনশাল্লাহ। এই যে চোখ, এই যে পায়ের ট্যাগটা, নাম্বারটা বলে দেবো ইনশাল্লাহ। 2022, ঘুরান ভাই, 10 60 30, 10 60 30 না ভাই?
10 60 30।
কত ভাই এটা?
এটা 800 টাকা ফিক্সড।
800 টাকা বেশি না ভাই? ওকে ঠিক আছে ভাই। মাক্সি রেসার কবুতর 72 নাম্বার কবুতরের খাঁচা ভাই। ভাই নতুন ঘর উঠে নাকি নতুন খাঁচাও আনবেন নাকি ভাই?
হ্যাঁ, আচ্ছা নাই তো, এর লেগে তো কবুতর আনতারিনি।
খাঁচা মাছা বাদ দিবেন না? আচ্ছা কেমনি কি এই জোড়াটা ভাই?
এটা হলো এই 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া হলে তো অবশ্যই নটা একটু ধরে দেয় দিত ভাই। দর্শক 1200 টাকা এই কবুতরটার দাম। আমরা একটু দেখাই দিই কবুতরের কালারটা। এটা একটা রানিং কবুতর, এটা একটা মাক্সি রেসার কবুতর। চোখটারে কি কালার কয় এটারে ভাই? একটা কই লইছে নাকি?
আগুন আগুন
আগুন চোখ না আনার চোখ?
আনার আগুন।
কত এই পেয়ারটা ভাই?
গ্রাম সাইডে কয় আগুন, ঢাকায় কয় আনার।
কত রাখবেন এটা ভাই?
এই তো যদি নতুন বাড়ি করতে মানুষ 1200 টাকা।
একদম 1200। ওকে, কাশ্মীরি রেসার নাকি ভাই?
কাশ্মীরি রেসার
একটা কাশ্মীরি রেসার কবুতর আছে, আমরা যদি একটু সমনিয়ে দেখা আপনাদের কবুতর খুব সুন্দর আল্লাহর রহমতে। যারা দেখবেন তারাই পছন্দ করবেন, যারা এই কবুতর ভালোবাসবেন তারাই নেবেন। খাঁচা নাম্বার 39, শুধুমাত্র একজনে নিবেন, নিয়ে পালবেন ইনশাল্লাহ, ডিম বাচ্চা করবেন আল্লাহর নাম ইনশাল্লাহ নাকি ভাই? সো আজকে আমার দর্শকের জন্য সামনে মাদি পিছে নর, এই জোড়াটা নিলে কত রাখবেন ভাই?
এটা 1000 টাকা।
অনলি মাত্র 1000 টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে দর্শক একদম 1000 টাকা, সুস্থ সবল, কোনো চোখে মানে জুম করে লাড়াচাড়া দিয়ে দেখা দিলাম ইনশাল্লাহ। যাদের লাগবে তারাই নেবেন, মাত্র 1000 টাকা। তারপরে এখানে আছে একটা চুইঠাল মাদি কবুতর নাকি ভাই?
চুইঠাল মাদি 800 টাকা।
এই চুইঠাল মাদি কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন, ভালো একটা রেসারের সাথে জোড়া দিবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন, ভালো একটা বাচ্চা আসবে ইনশাল্লাহ। তারপরে এখানে আছে হলো এক পিস 51 নম্বর কবুতরের কাছে একটা মাদি কবুতর, মাদিটা কত ভাই?
এটাও মাদি 800 টাকা। 800।
মাত্র 800 টাকা। ওকে, এখানে আছে আরেকটা মাদি ভাই।
এটাও 800।
এই মাদিরা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 800 টাকা, কোনো টেক টুক নাই। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ, চোখগুলো দেখেন আগুনের মতো নাকি ভাই? ওকে, তারপরে এখানে আছে আরেকটা মাদি কবুতর নাকি ভাই?
এটাও 800।
মাদি দেখালাম কটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা মাদি দেখালাম না ভাই? চারটা, আরেকটা আছে, পাঁচটা মাদি এক লগে নিলে কোনো অফার আছে ভাই?
চারটা একটা আছে বাকি।
এটা পরের চিন্তা নাকি?
হ্যাঁ, 800 টাকা।
ওকে, এটা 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 কি ভাই?
আবার অফার পামু 100 টাকা।
পাইট মাদি নাকি?
এটা পাইট মাদি 1000 টাকা।
পাইট মাদিটা কত ভাই? মাত্র 1000।
হ্যাঁ আচ্ছা, পাঁচটা নিলে এটাও 800 জান, এটাই অফার।
ওকে ঠিক আছে ভাই। কালো বেটি না?
কালা বিউটি
কালো বেটিটা কি আপনি কি নন নিলে মাদি ফ্রি বলে ভাই?
নন নিলে মাদি ফ্রি, নটটা 1500 টাকা।
কতক্ষণ? 9টা 1500। দর্শক দেখেন মাশাআল্লাহ, নটটা দেখেন ভাই। এই পেয়ারটা যদি কোনো বাবার নেন দাম পড়বে একদম 1500। খাঁচা নাম্বার 50। যারা চিনবেন তারা নেবেন, আর যারা না চিনবেন তারা তো আর নিতে পারবেন না, নাকি ভাই?
গলাটা কি দেখছেন
পুরা টাওয়ার রে ভাই, টাওয়ার।
লম্বা।
ওকে ভাই, মাক্সি রেসার কবুতর 66 নাম্বার কবুতরের কাছে লাড়াচাড়া দেন ভাই। মাক্সি রেসার কবুতরটা কত রাখবেন ভাই?
এটা 1000 টাকা।
একদম 1000। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1000 টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, যারা কবুতর ভালোবাসেন তারাই নেবেন। 66 নাম্বার কবুতর কাছে দাম মাত্র 1000 টাকা। ওকে, এখানে আছে আফসান গ্রিজেল।
800 টাকা, 800 টাকা জোড়া।
হ্যাঁ ভাই, মাত্র 800 টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 800 টাকা। মাশাআল্লাহ, আফসান গ্রিজেল কবুতর আপনি দেখতে পাচ্ছেন। এখানে আছে এক পিস কবুতর 68 নাম্বার কবুতর কাছে।
এটা ক্লাবের নট কবুতর,
আচ্ছা, ক্লাবের নটটা কেমনি কি ভাই?
ক্লাবের নটটা নিলে 800 700 টাকা ফিক্সড।
700 টাকা ফিক্স না? তো সেই ক্লাবের নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 700 টাকা। দেখতে পাচ্ছেন একটা ট্যাগ দেওয়া আছে কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ। যাদের সিঙ্গেল নল লাগবে তারা ইনশাআল্লাহ এটা কালেকশন করতে পারেন দর্শক। তো আর এই জোড়াটা কত ভাই? একদম 800 টাকা।
এটা নিলে 800 টাকা।
ওকে ঠিক আছে। তারপরে মাক্সি তো দেখছি না। আচ্ছা, হোয়াইট রেসারটা ভাই 98 নাম্বার খাঁচা, একটু হোয়াইট রেসারটা ধরে দেন ভাই। দর্শক হোয়াইট রেসার কবুতরটা আমরা একটু ধরে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। একদম চমলক্ষ ফ্রেশ নাকি ভাই ইনশাল্লাহ?
একটা কাটা ফাটা কিচ্ছু নেই।
আচ্ছা ওকে, ওইটা দেন ভাই, ওইটা দেন। এটা তো দেখাইলাম, ওইটা দেন একটু।
এটা মাদি,
একটা দেখাইলাম, এখন আরেকটা দেখাবো দর্শক। মাদিরা দেখাইছি, আর নটটা দেখাবো ইনশাল্লাহ। নটের সাইজটা অনেক বড় দেখেন মাশাল্লাহ। তো পাকটা টান দিয়ে দেন তো ভাই, মাশাল্লাহ কোনো মিস নেই। ওকে ঠিক আছে, ছেড়ে দেন ভাই। খাঁচা নাম্বার 98। যদি কোনো ভাবে হোয়াইট রেসার কবুতর নিতে চান, যাদের হোয়াইট রেসার কবুতর পালার শখ আছে, যারা এই কালারটা খুব পছন্দের একটা কবুতর, তারাই নেবেন ইনশাল্লাহ। দামটা থাকবে সীমিত। কত ভাই?
এটা নিলে ফিক্সড 1200 টাকা ফিক্সড।
একদম 1200 টাকা না? হোয়াইট রেসার না ভাই?
আচ্ছা
ওকে ভাই, মাক্সি রেসার 97 নাম্বার কবুতরের কাছে ভাই 1200 টাকা।
1200 টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 টাকা। যারা চিনবেন জানবেন তারা। এটা মাদি ভাই, এটা মাক্সি মাদি, এটা মাক্সি নর, নর পায়ে একটা সাদা রিং আছে, যাদের লাগবে তারা নেবেন নাকি ভাই?
ওটা মাদি,
ওকে, 98 নাম্বার খাঁচা এক জোড়া আছে মাক্সি রেসার কবুতর, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা ভাই এই পেয়ারটার ভাইয়া?
এটা 1000 টাকা।
1000 বিদেশি টাকা আছে নাকি?
হ্যাঁ, এই যে মাদির কিন্তু ইয়া ছিপ দেওয়া, বিদেশি ছিপ দেওয়া, এই যে এন দিয়ে মেমোরি কার্ড ঢুকায়,
ওকে, মাত্র 1000 না? মেমোরি কার্ড আইসে রে, মাত্র কত?
হ্যাঁ ঢুকায় ভিডিও করে।
1000।
1000 টাকা
ওকে ঠিক আছে ভাই। এই যে এই কবুতরটা, হ্যাঁ 48 নাম্বার কবুতরের কাছে একটা মাদি, মাদির 800 টাকা না?
মাদি 800 টাকা।
ওই পাশে ওই মাদিটা ভাই, ওই মাদির 100 নাম্বারে, এটা পাইট মাদি।
ক্লাবের ট্যাগ দেওয়া আছে। এটা পাইট, গ্রিজেল পাইট। হ্যাঁ, এটা 800 টাকা।
আচ্ছা, গ্রিজেল পাইট কত? মাদি 800 টাকা না? আচ্ছা ঠিক। ওই যে ওই পাশে একটা রেড চেকার আছে, এটা কি ভাই?
নর 500 টাকা।
নটা 500 টাকা মাত্র। এই নটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 500 টাকা। যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ, খুব বড় সাইজের। ওকে, তারপর এটার কি অবস্থা? এটার ভাই
সবজি।
সবজি রেসার কবুতর না, নরের পায়ে কোনো ট্যাগ নেই, মাদির পায়ে একটা লাল ট্যাগ আছে না ভাই? কত টাকা মানে এই পেয়ারটা ভাই?
800 টাকা।
হ্যাঁ 1200 টাকা।
1200।
ভাই যারা কবুতরটা নিবো নটটার লেগে পাগল ভাই, নটটা একটু ধরেন তো হাতে ভাই। নটটা এত বড় সাইজ মাশাআল্লাহ, আমি মনে করি নরের যদি 1200 টাকা কেউ কিনে নরের মানে নরের দামে পাই যাবো ওরা। দেখেন কত সুন্দর নটটা, ওভার লাইট কালারের নর। এরকম একটা নর ঘরে থাকলে বাচ্চা কাচ্চা অবশ্যই ভালো আসবে ইনশাল্লাহ। সো খাঁচা নাম্বার 99, যদি কোনোভাবে এই কবুতরটা নেন দাম পড়বে একদম 1200। খাঁচা ছেড়ে দেন ভাই, শুধু 1200 টাকা না ভাই?
1200 টাকা।
নটটা দেন মাশাআল্লাহ, সাইজটাই আল্লাহর রহমতে।
বাজারেতে নিতে গেল 1500 টাকা লাগে, বাজারের তো কম দামে বিক্রি করে।
ওকে ভাই, এই পেয়ারটা 96 নাম্বার খাঁচা, সুপার মিলি কবুতর ভাই। হ্যাঁ এটা ওভার লাইট কালার, একটু ডিপ কালার। কত ভাই?
এটা 1200 টাকা।
সামনেটা বাদে ফিসেরটা নর না ভাই?
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা।
দাম মাত্র 1200 টাকা। এটা 1200 টাকা। সুপার মিলি কবুতর, নটটা একটু হোয়াইট মানে বেশি লাইট, আর মাদের একটু হালকা ডিপ নাকি ভাই?
হুম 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 1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা না? খাঁচা নাম্বার 96। ওকে চলো 95 নাম্বার খাঁচা, রেড চেকার কবুতর একজোড়া, এটা নর এটা মাদি,
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি তোতা শেপের
একটা তুতা শেপের একটা কবুতর হাই কোয়ালিটির।
আমার মাঝে।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
এটা নিলে 1500 টাকা।
1500 না? এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগে। এটা নর দেখেন, পাগলা নর, এটা মাদি, দাম মাত্র 1500 টাকা। এখানে আছে এক পিস কবুতর ভাই, সিঙ্গেল
মাদি কবুতর
সিঙ্গেল একটা মাদি কবুতর দর্শক আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে। কত ভাই মাদিটা?
1000 টাকা।
মাত্র 1000, শিওর? ওকে
এটা ক্লাবের কবুতর,
আচ্ছা সবজি রেসার কবুতর ভাই এটা একটা। কত ভাই রেসারটা?
এটাও বিআরপিএফসি ক্লাবের 1500 টাকা।
1500 টাকা না দর্শক? এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1500 টাকা। যারা চিনবেন জানবেন তার নেবেন। খুব সুন্দর বড় সাইজের কবুতর দর্শক। ওকে, তারপর এখানে আছে মাক্সি রেসার কবুতর এক জোড়া ভাই, একদম গোয়রা সাইজের নাকি ভাই?
1200 টাকা। হ্যাঁ,
গোয়রা সাইজের কোনো ট্যাগ টুক নাই, যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 1200 ভাই। কবুতরের সাইজ কোয়ালিটি ভাই দেখেন না মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর রহমতে। আজকে থাকবে একটা স্টুডেন্ট অফার, 24 নম্বর খাঁচা যেটা দেয় স্টুডেন্ট অফার লাহোরি কবুতর। কত ভাই এটা?
800 টাকা।
800। কি কর না কোন দিয়ে দিবেন ভাই একদম গোলার দামে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও নয়, 500 টাকা।
ওকে, এটা কি ভাই? এটা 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 500 টাকা।
আর ওইটা না, ওইটা না, ওটা আমার হাতে এক হাত উড়ান না কবুতর, এটা নয়, 500 টাকা।
ও সরি, এটা না, এটা কত? এটা নটা কত ভাই?
এই পরে দেয় দিলে আবার তো পিস লাগে।
এটা কত ভাই? 500।
এটা 500 টাকা।
ওকে ঠিক আছে। এটা কত ভাই? এটা
এটা ওই গাবুরার নয়,
বাগদাদি।
বড় সাইজ, এটা 800 টাকা।
কত রাখুন এটা ভাই? 800 টাকা। ওকে ভাই, চকোটা চকোটা
চকোটা 1200 টাকা, 1000 টাকা ফিক্স।
1000 টাকা ফিক্সড। তাই টাইগারটা একটু আতলন তো ভাই।
সাইকেল কোনটা এটা?
হ্যাঁ সম্মানিত সুধী মন্ডলী, টাইগার চিনেন না মিয়া, কি করতে রাখছেন দেশে কোন?
আরে খাওয়া দাওয়া করি নাই যখন
আচ্ছা একটু পাক্কা টান দেন ভাই। ওকে সাইডে দেন ভাই। তাহলে এই জোড়াটা একদম কত ভাই?
কবুতরটা এখন ওই যে 9 পরে আছে,
9 পরে আছে। দামটা কত একদম ভাই?
1000 টাকা।
মাত্র 1000 না? ওকে এটা দিয়েছি ভাই,
হ্যাঁ, এটা হলো 1500 টাকা।
এটা দাম কত করেছিলেন ভাই এটা?
এই যে বিআরপিএফসি ক্লাব,
আচ্ছা, বিআরপিসি ক্লাবের এটার দাম পড়বে 1500 টাকা। আমি একটু দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
এই
বিয়ের গুরান নাম্বার গুরান, বিআরপিসি ক্লাবের 2017 18 16 97 না ভাই? ওকে সাইরা দেন, 18 16 97। খুব সুন্দর কিন্তু কবুতরটা মাশাআল্লাহ। দামটা মাত্র আলিয়ে দেন না ভাই খাঁচাটা, মাত্র 1500 টাকা দর্শক এই পেয়ারটা আল্লাহর রহমতে।
1500 টাকা।
এখানে আছে একজোড়া মাক্সি রেসার কবুতর, 46 নাম্বার কবুতরের কাছে। এটা কত ভাই?
এটা হলো 1500 টাকা।
1500। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1500 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন খুব সুন্দর বড় সাইজের কবুতর মাশাআল্লাহ নাকি ভাই? শুধুমাত্র কত ভাই?
1500।
ওকে। তারপরে এখানে আছে হলো 46 নাম্বার কবুতরের কাছে পাইট রেসার না ভাই এটা?
হ্যাঁ,
এটা একটা পাইট রেসার কবুতর। কত ভাই এটা?
এটা নিলে ফিক্সড 2500 টাকা ফিক্সড।
একদম 2500। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 2500 টাকা। এটা খুব সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, বড় সাইজের কবুতর, যাদের পছন্দ হবে তারা নেবেন। এখানে আছে মাদির ট্যাগ লাগানো আছে না?
মাদিটা কিন্তু এটা ক্লাবের ট্যাগ মারা আছে।
আচ্ছা, আর এটা রিস্ক করা কটা ভাই?
এটা রেস করা হয়েছে গিয়ে 15টা।
15টা রিস্ক করা। কত কবুতর ভাই?
হ্যাঁ, এটা গিয়ে নিলে ফিক্স 2000 টাকা।
44 নাম্বার খাঁচা, দাম মাত্র 2000 টাকা না?
100 225।
শিওর আপনি না?
হ্যাঁ, এক নাম্বার দোনোটাই ক্লাবে।
ওকে। তারপর এনে আছে, আচ্ছা এনে আছে এক জোড়া ভাই
এইটাও দোনোটা ক্লাবে
বিআরবিসি ক্লাবের না? এই পেয়ারটা কত ভাই?
বিআরবিএফসি, এটাও 2000 টাকা ফিক্স।
একদম 2000, 2000, 2000, 4000। যদি কোনো ভাই একসাথে তোমরা নেয়
একসাথে নিলে আয় নিলে ভালো।
আয় নিলে ভালো না? ওকে। 11 নাম্বার খাঁচা, এটা আবার কোন কবুতর রে ভাই? আনকমন কালার দেওয়া যায়, বিদেশি না?
হ্যাঁ, বিদেশি বিদেশি, এটি বাংলাদেশে পাওয়া যায় না।
কত এই পেয়ারটা ভাই?
দোনোটার একটা চিপ একটা ট্যাগ লাগানো আছে, মাদিটা ট্যাগ লাগানো, নটটা চিপ লাগানো।
আচ্ছা কত রাখবেন? কত বেচবেন ভাই এটা?
এটা নিলে কেউ ফিক্সড 2000 টাকা, 1500 টাকা ফিক্সড।
একদম 2000 না? Sure price.
হ্যাঁ,
ওকে, খাঁচা নাম্বার 11। চল যাবে 12 নাম্বার কবুতর খাঁচা ভাই।
এটাও দোনোটা ক্লাবে,
হ্যাঁ
এটাও দোনোটা ক্লাবে।
দেখাই দিই আমরা ইনশাল্লাহ দর্শক এই দুটোটা কবুতর বিআরপিসি ক্লাবের।
এটা হচ্ছে মাদিটা, এই যে আরেকটা গেল, এই যে
এই যে বিআরপিসি ক্লাবের, হ্যাঁ ঠিক আছে ছেড়ে দেন। কত বেচবেন ভাই দুটোটা?
1500 ফিক্সড।
একদম 1500। ওকে ঠিক আছে। তারপর এখানে আছে এক জোড়া ভাই হোয়াইট যাইতেছে।
এটা হলো 800 টাকা।
এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 800 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, হোয়াইট রেসের কবুতর নাকি ভাই? মাশাআল্লাহ। 53 নম্বর কাছে না? ওকে। তো এখানে আছে এক পিস। আচ্ছা এখানে আছে এক জোড়া, সে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা জোড়া
এই জোড়াটা কত ভাই?
800 টাকা।
মাত্র 800 টাকা।
হ্যাঁ, দুই জোড়া একসাথে নিলে 1500 টাকা।
খাঁচা নাম্বার 54 আর হলো 53, একসাথে নিলে দাম পড়বে একদম 1500 টাকা। ওকে ভাই, এইগুলা কি?
এটা হচ্ছে গিয়ে 9,
এই নটটা কত আর এই নটটা কত?
এটা 400 টাকা পিস।
400 টাকা পিস না? এই নট দুইটা 400 টাকা পিস পড়ে, যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ।
নর বলতে যে 8-9 পরে আর কি, 5, 7, 8 পরে বাস।
ওকে, তো সেখানে আছে এক পিস মাদি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা মাদিটার ভাই?
মাদিটা ভালো, মাদিটা নিলে কেউ 500 টাকা ফিক্স ফিক্স।
কত রাখবেন ভাই? একদম 500 না? ওকে ঠিক আছে। আচ্ছা এখানে আছে দুই পিস বাচ্চা কবুতর,
বাচ্চা, পাইটের বাচ্চা, মিলি প্যাক, এই যে
আচ্ছা ঠিক আছে, বাচ্চাগুলো কত ভাই?
ওইটাও মাদি বাচ্চা, এটাও মাদি বাচ্চা
আচ্ছা ওকে, ছেড়ে দেন।
মনে হয়, নাহলে ওইটা নর হবে, এটা মাদি হবে, মানে জোড়া বাচ্চা আর কি।
দুটো বাচ্চা কত রাখবেন? আচ্ছা বাচ্চাটি কত ভাই?
বাচ্চাটা নিলে কেউ 1000 টাকা।
1000।
হ্যাঁ,
ওকে, আর ওই মুখিটা একটা লোক একটা ফ্রি দিয়ে কত?
মুখী একটার লগে একটা ফ্রি ডিম পেরে দিব, 700 টাকা জোড়া।
আচ্ছা মাত্র 700 না?
হুম।